হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানজিব রেজাউল আছি আপনাদের সাথে। বরাবরের মতো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। চলে যাচ্ছি মেগা স্টার শাকিব খানের খোঁজে। হোটেল ইন্টারকন্টিনেন্টাল, সেখানে মেগাস্টার শাকিব খানের কোম্পানি হারল্যান্ড স্টোর, সেখানে যাচ্ছি। এখন বর্তমানে আছি, এটা হচ্ছে রমনা পার্কের অপোজিট সাইডে। রমনা পার্ক থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। খুবই হতাশার ভিতরে পড়ছিলাম, মানে আমার এই বাস ড্রাইভার অন্য জায়গায় নিয়ে গেছিল, তাই অনেক ভোগান্তি পোহাতে হয়েছে। কিন্তু তারপরও নো টেনশন, যাই বছরে দেখার জন্য, খুব আনন্দ ভেতরে। এটা হচ্ছে রমনা পার্ক। রমনা পার্কের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আমার উল্টো পথে নিয়ে গেছিল, খুব গরম লাগছিল, তাই আইসক্রিম খেয়ে নিলাম। এটা হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকা আর কি, এই মেন। এটা হচ্ছে ভিতরের সাইড, চলে আসছি। এখানে অনেক অনেক কোম্পানি, যাদের কোম্পানির ব্যানার লাগানো। এখানে রয়েছে হারল্যান্ড স্টোর সামনে। চলুন আমার সাথে হাঁটুন সবাই। দেখুন এখানে হচ্ছে গেট, ভিতরে ঢুকলাম। মাঝে মাঝে নিজেকেও দেখতে হয় যে ঠিক আছে কিনা। চলুন, এ হচ্ছে শাকিব খানের কোম্পানির হারলেনের ব্যানার। এখানে আমাদের সাকিবিয়ান ভাইয়েরা কথা বলতেছে।
সুপারস্টার কি আছে? তুফান কি আছে? কোরবানিতে কি চলবে? এখন কি চলতেছে? এখানে কে আসবে? মেগাস্টার কি আছে? সুপারস্টার কি আছে? ভাইজান কি আছে? নাকাব কি আছে? তালবাজ কি আছে? ও দরদ কি আসতেছে? আসতেছে। এই সাকিবের প্রতি এই পাগলামির কারণটা কি? আমরা ভাই এখন থেকে শৈলী থেকে সে নিজেকে বের করে আনছে। যেরকম একটা বাধা ছবি দেখছে শাকিব খান রিয়াজ, ওখানে আপনার স্ক্রিনটা দেখবেন, ওখানে রিয়াজ আর শাকিব খান, তার ভ্যালু কি, রিয়াজের ভ্যালু কি, সে নায়ক মেইন নায়ক, কিন্তু রিয়াজের ভ্যালু কি আর শাকিব খানের ভ্যালু কি? শাকিব খান যে শাকিব খানের অভিনয় বা অভিনয় যে নায়িকা আসুক তার সাথে কেমিস্ট্রি হয়ে যায়। আপনারা দেখবেন যেটা আমাদের বলিউড প্যান ইন্ডিয়া ছবি করতেছে সোনাল স্যার, ওনার সাথে কেমিস্ট্রি দেখবেন, ওই গান, ওই ছবির গান আসার পর মানুষ পাগল হয়ে যায়। এই ছবির টিজার দেখার
ভালো ভালো সিনেমা আসছে, ভালো ভালো সিনেমা রিলিজ হচ্ছে। তো এটা আমাদের অডিয়েন্সের জন্য, ইনফ্যাক্ট আমাদের আর্টিস্টদের জন্য খুবই ভালো একটা খবর, কারণ আমরাও আসলে ভালো ভালো গল্পে কাজ করার সাহস পাচ্ছি। সো সিয়ামের কাজটা নিয়েও এক্সাইটেড। এছাড়াও আরও অনেক মুভি আসছে, I think ধীরে ধীরে প্রত্যেকটা টিজার বা পোস্টার রিলিজ হবে। সো আমি চেষ্টা করি প্রতি ঈদেই যখন কোনো সিনেমা রিলিজ হয় সেগুলো হলে গিয়ে দেখার। গতবারও দেখেছি, ইনশাআল্লাহ সামনেগুলোতেও দেখব।
সবাই মেগাস্টার শাকিব খানের অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছে লাইন ধরে। এখনই শাকিব খান এখান থেকে আসবেন, চলুন দেখা যাক।